এখন আমরা 25 নম্বর অঙ্কটি সমাধান দেখব। তো 25 নম্বর অঙ্কটিতে আমাদের তিনটি বীজগাণিতিক রাশি দেওয়া আছে। এই তিনটি বীজগাণিতিক রাশি আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে দেখো লসাগু নির্ণয়ের জন্য আমাদের সবগুলোকে আগে উৎপাদক আকারে নিয়ে আসতে হবে। তো আমরা প্রথম রাশিকে আগে উৎপাদক আকারে নিয়ে আসবো, দ্বিতীয় রাশিকে উৎপাদক করবো, তৃতীয় রাশিকে উৎপাদক করবো। দেন উৎপাদকগুলোর মধ্যে আমরা সর্বোচ্চ ঘাত আকারে যদি নেই তাহলে তবে আমাদের লসাগু নির্ণয় হয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রথম শর্ত হচ্ছে আমাদের কি করা, উৎপাদক করা। তো আমরা প্রথম রাশির উৎপাদক করতেছি। তো আমরা লিখতে পারি প্রথম রাশি x square plus thrice x plus 2। তো আমরা যদি এই প্রথম রাশির উৎপাদক করি, দেখো আমাদের উৎপাদকের নিয়মটি ছিল যেরকম এক্স স্কোয়ার পাশে যে সহগটি থাকবে সেই সহগের সাথে কনস্ট্যান্ট ভ্যালু গুণ করতে হবে। তাহলে এক্স স্কোয়ার পাশে 1, ওয়ানের সাথে 2 গুণ করলে 2, অর্থাৎ আমরা সর্বোপরি 1 এবং 2 গুণ করলে 2 পাচ্ছি। এই 2কে আমরা উৎপাদক আকারে লিখলে 2 এবং 1 আকারে লিখতে পারবো, আর কোনো উপায় নেই আমাদের উৎপাদক, অর্থাৎ 2 এবং 1ই হবে। তো 2 এবং 1-এর সাহায্যে আমাদের থ্রাইস এক্স লিখতে হবে, অর্থাৎ মাঝখানের মাত্রাকে, মাঝখানের এই যে পদটিকে আমাদের দুটো পদে ভেঙে লিখতে হবে। সেক্ষেত্রে আমরা 2 এবং এর সাহায্যে লিখলে twice x plus 1 x লিখতে পারবো। তাহলে দেখো আমরা লিখতে পারি এরকম x square plus twice x thrice x আমরা লিখবো যে এরকম twice x plus x then plus 2। Then এবার আমরা প্রথম দুটো পদ থেকে যদি কমন নিই, প্রথম x square plus twice x থেকে যদি আমরা এক্স কমন নিই, এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস 2, দেন এখানে থাকবে প্লাস 1 কমন নিলে এক্স প্লাস 2, দেন এখানে আছে এক্স প্লাস 2, এখানে আছে এক্স প্লাস 2। তো আমরা দুটো পদ থেকে এক্স প্লাস 2 কমন নিলে দেন এখান থেকে এক্স প্লাস 2 কমন নিয়ে ফেলে এই পদে আর বাকি থাকবে এক্স, এখান থেকে এক্স প্লাস 2 কমন নিলে এই পদে থাকবে আর প্লাস 1, দেন প্লাস 1। তাহলে এই দুটো পদে আমাদের চলে আসছে এরকম করে, অর্থাৎ উৎপাদক আকারে আমাদের এই পদটির উৎপাদক চলে আসছে। এখন কথা হচ্ছে আমরা এই মাঝখানে পদটিকে এভাবে না ভাঙলে এভাবে উৎপাদক আকার আসলে আনা যেত না। তো এটা হচ্ছিল যে আমাদের প্রথম রাশি। এবার আমরা দ্বিতীয় রাশি নিয়ে কাজ করব। দ্বিতীয় রাশি, তাহলে দেখো দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের কি এক্স স্কোয়ার মাইনাস 1। তো এক্স স্কোয়ার মাইনাস 1 আমরা জানি এই পদটিকে এরকম যদি লিখি মাইনাস ওয়ানকে যদি আমরা চাই তাহলে ওয়ান স্কোয়ার লিখতে পারবো। তো ওয়ান স্কোয়ার মানে ওয়ানই। তাই এতে করে কি সুবিধা হবে কি দেখো এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র যাবে। তো এ স্কোয়ার মানে বি স্কোয়ার সমান আমরা জানি a plus b into a minus b, অর্থাৎ x plus 1 into x minus 1। একইভাবে দ্বিতীয় রাশিটা আমরা উৎপাদক আকারে নিয়ে আসছি, আমরা হচ্ছে তৃতীয় রাশিটাকে উৎপাদক আকারে নিয়ে আসবো। তাহলে আমি পাশাপাশি দেখাচ্ছি, দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা আমাদের হচ্ছে এরকম x square plus x minus 2, right? তা আমরা এটাকেও কি করব, দ্বিঘাত সমীকরণে যেহেতু উৎপাদক করব, তো উৎপাদক করার জন্য আমাদের যেটা করতে হবে এক্স স্কোয়ার পাশে আছে 1, 1 আর 2 গুণ করলে 2, তাহলে আমাদের গুণফল আসবে 2। এই 2কে আমাদের এক্স এক্স এই গুণফলকে আমাদের মাঝখানে এক্সটাকে কি করতে হবে, ভাঙতে হবে এই গুণফলের সাহায্যে। অর্থাৎ এক্স স্কোয়ার পাশে 1 ছিল, 1 এবং 2 গুণ করলে আমরা 2 পাচ্ছি। তো 2 এর উৎপাদক হচ্ছে 2 এবং 1, 2 এর উৎপাদক কি 2 এবং 1।
তো এই টু এবং ওয়ানের সাহায্যে আমাদের মাঝখানে পদটিকে দুটো করে লিখতে হবে। তো টু এবং ওয়ানের সাহায্যে যদি আমরা মাঝখানে পদটি লিখি তাহলে এভাবে লিখতে পারি টোয়াইস এক্স মাইনাস এক্স, তাহলে আর কত থাকবে এক্স। অর্থাৎ আমরা যদি লিখি এরকম এক্স স্কোয়ার প্লাস এক্সকে লিখবো যে টোয়াইস এক্স, টু এর সাহায্যে একবার, দেন ওয়ানের সাহায্যে মাইনাস এক্স মাইনাস টু। তাহলে দেখো এতে করে মাইনাস দুটো এক্স থেকে প্লাস দুটো এক্স থেকে মাইনাস একটা এক্স চলে গেলে আরও কি থাকবে, আরও একটা এক্স বাকি থাকবে, আর বাকিটা যেরকম আছে সেরকম। তো এভাবে করে আমরা মাঝখানে পদ থেকে দুটো পদে ভেঙে লিখলাম। এবার প্রথম দুটো পদ থেকে যদি আমরা এক্স কমন নিই, প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিলে এক্স প্লাস টু হবে, আর শেষে দুটো পদ থেকে দেখো মাইনাস এক্স মাইনাস টু, তাহলে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি। মাইনাস ওয়ান কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস টু। এবার দেখো এখানে আছে এক্স প্লাস টু, এখানে আছে এক্স প্লাস টু, তো আমরা কি করতে পারি, একটা এক্স প্লাস টু কমন নিতে পারি। তো এখান থেকে এক্স প্লাস টুটা কমন নিলে এখানে থাকবে আর এক্স, এখানে এক্স প্লাস টু কমন নিলে এখানে থাকবে কত, মাইনাস ওয়ান। এবার দেখো আমাদের তিনটে বীজগাণিতিক পদ, 25 নম্বর অঙ্কটিতে আমাদের তিনটি বীজগাণিতিক রাশি দিয়েছিল। এই তিনটি বীজগাণিতিক রাশি আমরা কি করলাম, উৎপাদক আকারে নিয়ে আসলাম। এবার এই উৎপাদকগুলোর মধ্যে আমরা যদি লক্ষ্য করি দেখো এখানে এক্স প্লাস ওয়ান আছে, সরি এখানে এক্স প্লাস টু, এখানে কোথাও এই যে এখানে এক্স প্লাস টু আছে। তো আমরা যেটা করবো সর্বোচ্চটা নিব। তো এখানে এক্স প্লাস টু একবার আছে, এখানেও একবার আছে, তো আমরা একবারে নিতে পারবো। যদি কোথাও এক্স প্লাস টু দুইবার থাকে দুইবার নিব। ওকে, এবার এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানেও এখানে এক্স প্লাস ওয়ান আছে একটি, এখানে এক্স প্লাস ওয়ান আছে একটি, এখানে কোথাও নাই, তাহলে আমরা এই দুটো মিলে একবারই নিতে পারবো, কারণ এখানে সর্বোচ্চ বার নিতে হবে। তো সর্বোচ্চ একবারই আছে, একবারই নিব। তারপর এখানে আছে এক্স মাইনাস ওয়ান, আর এইখানেও আছে এক্স মাইনাস ওয়ান, তো দুইবার দুই জায়গা আছে কিন্তু একসাথে দুইবার নাই, সেজন্য আমরা একবারই নিব। ঠিক আছে, তো আমরা বলতে পারি এরকম, সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু খেয়াল করো আমাদের হচ্ছে এখানে এক্স প্লাস টু আছে একবারই সর্বোচ্চ, এখানেও এক্স প্লাস টু আছে তবে সর্বোচ্চ একবারই আছে, সেজন্য আমরা এক্স প্লাস টু একবারই নিব। তাহলে এক্স প্লাস টু কার শেষ। এবার আমরা এক্স প্লাস ওয়ান আসলাম, এক্স প্লাস ওয়ান আছে এখানে একবার, এখানে আছে এক্স প্লাস ওয়ান একবার, আর এখানে কোথাও নাই। তাহলে আমরা সর্বোচ্চ বার যদি নিতে চাই তাহলে এক্স প্লাস ওয়ান একবারই নিব, এক্স প্লাস ওয়ান। আবার এখানে এক্স প্লাস ওয়ান কাজ শেষ, এক্স প্লাস ওয়ান নিয়ে নিয়েছি, তারপর এক্স মাইনাস ওয়ান, এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এখানে কোথাও নাই, এখানে আছে একবার, তাহলে এই x minus one x minus নিলে আমরা একবার নিলাম, যেহেতু একবারই আছে সর্বোচ্চবার। তো আমাদের সবগুলো পদ আসলে নেওয়া শেষ। তো এটাই আমাদের কি নির্ণেয় লসাগু। এখন আমরা 25 নম্বর অঙ্কের পরে 26 নম্বর অঙ্কটি দেখব। তো দেখো 26 নম্বর অঙ্কে আমাদের তিনটি বীজগাণিতিক রাশি দিয়ে আছে x x minus four, x square plus four x plus four এবং এক্স কিউব মাইনাস এইট। তো আমরা এই তিনটি বীজগাণিতিক রাশিকে প্রথমত যেটা করব উৎপাদক করব। তো আমরা লিখতে পারি প্রথম রাশি হচ্ছে আমাদের এক্স স্কোয়ার মাইনাস ফোর। তো এক্স স্কোয়ার মাইনাস ফোরকে আমরা চাইলে a square minus b square সূত্র নিতে পারি। দেখো এক্স স্কোয়ার মাইনাস ফোর, ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, তাহলে square minus b square, square minus b square সমান কি আমরা জানি a plus b into minus b, অর্থাৎ x plus two into x minus two, অর্থাৎ a plus b into a minus b. একইভাবে আমরা এটা প্রথম রাশি নিয়ে কাজ করলাম, আমরা এখন দ্বিতীয় রাশি নিয়ে কাজ করব। তো দ্বিতীয় রাশিটা আমাদের আছে এরকম আমি একটু নিচে নিচে করে লিখতে যাতে একসাথে পুরোটা দেখাতে পারি তোমাদের। তো দ্বিতীয় রাশিটা হচ্ছে আমাদের এরকম x square plus 4x plus 4। এবার এই দ্বিতীয় রাশিটিকে আমাদের যেটা করতে হবে উৎপাদক আকারে নিয়ে আসতে হবে। উৎপাদক আকারে নিয়ে আসার জন্য আমরা এই মাঝখানে পদটিকে এই যে দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, ওয়ানের সাথে ফোর গুণ করলে ফোর। তো আমরা ফোরকে আসলে কি করবো দেখো, আমাদের আছে ফোর, এই ফোরকে ফোরের উৎপাদক হচ্ছে কি দেখো ফোর, ফোরকে টু দ্বারা ভাগ করলে হচ্ছে টু এবং টু, তাহলে এই দুই আর হচ্ছে ফোর একে ফোর। তো আমাদের এই উৎপাদকের সাহায্যে অর্থাৎ টু এবং টু অথবা ফোর এবং ওয়ান, এই উৎপাদকগুলোর সাহায্যে মাঝখানে পদটিকে ভেঙে লিখতে হবে। তো আমরা যদি দেখি এখানে দুই দুই যোগ করলে সুন্দর মতো ফোর আসতেছে, তাহলে আমরা বলতে পারি ফোর এক্স সমান আমরা লিখতে পারবো কত, twice x plus twice x, আর এই ফোরটা রেখে দিলাম। এবার মাঝখানে পদটিকে আমরা এবার এই কৌশলে ভাঙার পর দেখো কমন নিলে খুব সুন্দর করে মিলে যাবে। এখন প্রথম দুটো পদ থেকে যদি আমরা এক্স কমন নিই, দেখো প্রথম দুটো পদ থেকে এক্স কমন যাবে, সেজন্য এক্স কমন নিলাম, এখান থাকবে এক্স প্লাস এখান থেকে এক্স নিয়ে ফেলে আর থাকবে টু। এবার সেকেন্ড দুটো পদ থেকে আমাদের হচ্ছে প্লাস টু কমন যাবে, তো আমরা প্লাস টু নিলে এই টোয়াইস এক্স থেকে যদি টু কমন নিই আর থাকবে এক্স, ফোর থেকে যদি আমরা টু কমন নিই আর থাকবে টু। এবার দেখো এই এক্স প্লাস টু, এই এক্স প্লাস টু, তাহলে দুটো পদ একই হয়ে গেছে না? তো আমরা সুন্দর মতো হচ্ছে এই দুটো পদ থেকে এক্স প্লাস টু কমন নিতে পারি। এই পদ থেকে যদি আমরা এক্স প্লাস টু কমন নিয়ে নিই, এই পদে বাকি থাকবে আর এক্স, আর এক্ষেত্রে যদি আমরা এক্স প্লাস টু কমন নিয়ে নিই আর বাকি থাকবে কত, প্লাস টু। তো আমাদের সুন্দর মতো গুণাকারে চলে আসছে। ওকে, এবার আমরা তৃতীয় পদটি নিয়ে কাজ করবো, তৃতীয় বীজগাণিতিক রাশিটি নিয়ে কাজ করবো। দেখো তৃতীয় রাশি, তো তৃতীয় রাশিটা আমাদের যেটা দিয়ে আছে সেটা হচ্ছে এরকম এক্স কিউব মাইনাস এইট। তাহলে দেখো আমরা শুরুতে যখন উৎপাদক করছিলাম 3.4.3-এ, তখন উৎপাদক কিন্তু আমরা এ কিউব মাইনাস বি কিউবের একটা উৎপাদক ফিগার শিখাচ্ছিলাম। তো আমি তোমাদের আগে ফিগারটা একটু লিখে দেখাচ্ছি। দেখো এক্স কিউব মাইনাস এইটকে যদি আমরা লিখে এরকম লিখতে পারবো x cube minus two cube, a cube minus b cube ফিগারটা বানালাম, তো টু কিউব কিন্তু ঠিকই এইট আসবে, অর্থাৎ টু কিউব মানে হলো টুকে তিনবার গুণ করা, টুকে তিনবার গুণ করলে এইটই আসবে। এখন a cube minus b cube ফিগারে চলে আসছে। এখন এ কিউব মাইনাস বি কিউবের আমাদের যে উৎপাদক সূত্রটি ছিল, সূত্রটা আসলে এরকম ছিল। আমি তোমাদের সূত্রটা একটু মনে করিয়ে দিই, এই যে এখানে একটু বক্স করে আমি তোমাদের সূত্রটা একটু দেখাচ্ছি। এরকম সূত্রটা ছিল যে a cube minus b cube সমান, এই যেখানে মাইনাস থাকলে a minus b into a square plus a b plus b square. এই যে উৎপাদকের সূত্রটি ছিল আমাদের a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, এই উৎপাদক সূত্রটা আমরা এই জায়গা হচ্ছে কি করবো, ইউজ করবো, এইখানে ইউজ করবো। তাহলে x cube minus two cube, অর্থাৎ a cube minus b cube, a cube minus b cube, তাহলে প্রথমত এ মাইনাস বি অর্থাৎ এদের বিয়োগফল x minus two a minus b into প্রথমটার উপর স্কোয়ার, এই যে এ এর উপর স্কোয়ার, তাহলে x square plus a b, a b মানে হচ্ছে twice x, twice x, then plus b square, b square মানে হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত, আমি একসাথে লিখলাম ফোর, টু স্কোয়ার মানে ফোর। তাহলে এবার এই তিনটা রাশিকে আমরা হচ্ছে উৎপাদক করে ফেলছি। দেখো প্রথম রাশি তাহলে প্রথম রাশিকে উৎপাদক করে এভাবে ফেলাম, দ্বিতীয় রাশিকে উৎপাদক করে এটা পেলাম, তৃতীয় রাশিকে উৎপাদক করে এটা পেলাম। এবার সুতরাং আমরা লসাগু লিখতে পারি এরকম, সুতরাং নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু। দেখো তা আমরা এই তিনটা রাশি থেকে কি করব, লসাগুটা চুজ করবো। তাহলে দেখো প্রথম রাশিতে আমাদের আছে x plus 2 x minus 2, x plus 2 x plus 2 then 8 এরকম। তো আমরা যদি প্রথম যদি দেখি এক্স প্লাস 2টা, এক্স প্লাস 2টা এখানে একবার আছে, বাট এই জায়গায় দেখো এই জায়গা হচ্ছে আমাদের এক্স প্লাস 2টা কয়বার আছে, দুইবার গুণাকার আছে। তা আমরা সর্বোচ্চবার যেহেতু নিব, তো আমরা এক্স প্লাস 2টা হচ্ছে এখানে সর্বোচ্চ আছে, সর্বোচ্চবার নিয়ে নিলাম x plus 2 into x plus 2। তাহলে আমাদের এক্স প্লাস 2 নেওয়া হয়ে গেছে। এবার আসে আমরা এক্স মাইনাস 1 2তে, এক্স মাইনাস 2 এখানে একবার আছে, এখানে একবারও নাই, এখানে একবার আছে। তো আমরা সর্বোচ্চ দেখতেছি একবারই আছে, সুতরাং একবারে নিলাম এক্স মাইনাস 2। এবার যদি আমরা দেখি এক্স প্লাস 2 নেওয়া শেষ, এক্স মাইনাস 2 আমরা লসাগু নিয়ে নিলাম। এবার এই পদটি আমাদের বাকি আছে, আর এই পদটি কোথাও নাই, এটা একবারই আছে, একবারে নিলাম। তো আমরা নিতে পারি এটাকে x square plus twice x plus 4। এভাবে আমাদের লসাগু নেওয়া হয়ে গেল। আর এক্ষেত্রে তোমরা চাইলে এখানে দেখো এই যে এক্স মাইনাস 2 এবং x square plus twice x plus 4 পুরোটা আসলে x cube minus 8 না, তো আমরা এই দুটো পদকে এখানে গুণাকারে পাচ্ছি। তাহলে এই পুরোটা সমান তোমরা চাইলে এতটুকুতে আনসার দিয়ে দিতে পারো, অথবা তোমরা আরেকটা লাইন কাজ করতে পারো, সেটা হচ্ছে এই দেখো এই দুটো পদ আসলে এই দুটো পদ আর এই দুটো পদ মানে কি এক্স কিউব মাইনাস 8, তাহলে আমরা এই দুটো পদ সমান এক্স কিউব মাইনাস কি লিখতে পারবো, এই দুটো পদ সমান এক্স কিউব মাইনাস 8 লিখতে পারবো। আবার x plus 2 x plus 2 এই দুটো পদ গুণাকার আছে না, আবার দেখো এই x plus 2 x plus 2 আসলে এই রাশিটা থেকে আসছে, আর এখান থেকে যদি উপরে উঠে আমরা এটা যদি গুণাকার না আসা যাক, এটা তাহলে এরকমই লিখতে পারো তোমরা x plus 2 x plus 2কে এই যে এরকম লিখতে পারো হোল স্কোয়ার। তো দুটো মান একই দুটো মান যদি গুণাকার থাকে আমরা লিখতে পারি x plus 2 whole square. আবার এই পুরোটা সমান হচ্ছে আমরা এই এক্স কিউব মাইনাস 8 লিখতে পারি x cube minus 8 answer. তোমরা চাইলে এই প্রথম লাইন এতটুকুতে আনসার দিতে পারো বা এরকম করেও আনসারটা দিয়ে দিতে পারো।